আসসালামু আলাইকুম, Pharmacist রাশেদ আছে আপনার সাথে। আপনি কি কখনো মাথা ব্যথা বা জ্বর হলে নিজে নিজে ওষুধ কিনে খেয়ে নেন অথবা প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক কিনে খেয়েছেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন ইনশাল্লাহ। আমাদের দেশে অনেক মানুষ বা বেশিরভাগ মানুষ নিজের ইচ্ছা মতো ওষুধ কিনে খান। বন্ধু বা দোকানির পরামর্শে তারা ওষুধ কিনে নেন, ওষুধ কিনে খান, কিন্তু তারা একবারও জানেন না যে এটা তাদের কতটা ক্ষতির কারণ হতে পারে। স্বেচ্ছায় ওষুধ খেলে আপনি ফুল ডোজ নিতে পারেন, যা বিপজ্জনক হতে পারে। বিশেষ করে অ্যান্টিবায়োটিক ভুলভাবে খেলে এটা শরীরে প্রতিরোধ গড়ে তুলতে পারে, প্রতিরোধী হয়ে উঠতে পারে এবং নেক্সট টাইম যখন আমরা অসুস্থ হব এবং ওই একই অ্যান্টিবায়োটিক বা ওই গ্রুপের যে অ্যান্টিবায়োটিক আছে বা ওই জেনারেশনের যে অ্যান্টিবায়োটিক আছে, সেই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের ভালোভাবে কাজ করবে না, আগের মতো কাজ করবে না এবং আমরা খুব মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যাব। গবেষণায় দেখা গেছে ভুলভাবে ওষুধ খেলে লিভার ও কিডনির ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। তো আমি একটা সবার পরিচিত একটা উদাহরণ দিব যে সবাই বুঝতে পারবে, সেটা হলো আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে আমরা একটা জেনেরিক বা এক টাইপের ওষুধ খেয়ে থাকি, সেটা হলো acidity র প্রবলেম। আমাদের সবারই কারো না কারো এক্সট্রিম লেভেলের অ্যাসিডিটি acidity র প্রবলেম থাকে, পেটে গ্যাসের প্রবলেম থাকে। এর জন্য আমাদের হয় কাউকে ওমিপ্রাজল খেতে হয়, কাউকে ইসোমিপ্রাজল খেতে হয়, কেউ বা প্যান্টোপ্রাজল খায়, কেউ বা ডেসল্যান্সোপ্রাজল খায়, what ever. এই টাইপের অনেক টাইপের এখন প্রোটন পাম্প ইনহিবিটর বের হয়েছে acidity র জন্য। কেউ কোনোটা না কোনোটা কন্টিনিউ খেয়ে যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো সেটা বছরের পর বছরও আমরা খেয়ে যাচ্ছি। কিন্তু একটা ওষুধের, আমি এই ওষুধেরই কেউ হলো সার্জেল নামে চেনে, লোসেকটিল নামে চেনে, ম্যাক্সপ্রো নামে চেনে, হ্যাঁ, যেটা ব্র্যান্ড নাম কোম্পানিগুলোর নাম আমি বলে দিলাম। শুধু এই মেডিসিনটার ফুল ডোজ বা কন্টিনিউ খাওয়ার কারণে কি কি প্রবলেম হতে পারে বা কী কী প্রবলেম আমরা ফেস করি, এটার কারণে আমরা বুঝিও না, আমরা জানিও না, সেটা নিয়েই কিছু কথা বলবো। মানে সবাই যেহেতু এটা কেউ না কেউ কোনো ফ্যামিলির বাবা হতে পারে, মা হতে পারে, উভয় মানুষ হতে পারে, দাদা হতে পারে, দাদি হতে পারে বা নানি হতে পারে, খালা হতে পারে, what ever, কেউ না কেউ আমরা সবাই এটা জানি যে কেউ না কেউ আমরা খাচ্ছি। কিন্তু এটার সাইড ইফেক্ট বা অ্যাডভার্স ইফেক্ট বা শরীরের মধ্যে কী ইফেক্ট দেখা দেয় সেটা নিয়ে আমি একটা জিনিস আপনাদের দেখাবো বা কথা বলবো। তিন মাসের বেশি এই acidity র ওষুধ প্রত্যেক দিন কন্টিনিউ খেতে থাকি, এটা আমাদের কি কি প্রবলেম দেখা যায় সেটা নিয়ে কথা বলতেছি। ভিটামিন বি টুয়েলভের অভাব, প্রোটন পাম্প ইনহিবিটর বা প্যাটের বা পাকস্থলীর অ্যাসিড লেভেলটা কমায় দেয় এবং অ্যাসিড লেভেলটা কমায় দেওয়া যা ভিটামিন বি টুয়েলভটা শোষণ করতে পারে না, যা ভিটামিন বি টুয়েলভের কারণে যে প্রবলেমগুলো অভাবে আমাদের যে রোগগুলো দেখা যায় সেটা আমরা ফেস করে থাকি। তারপর ক্যালসিয়াম শোষণের সমস্যা, দীর্ঘদিন পিপিআই খেলে অস্টিওপরোসিস, যেটাকে আমরা হাড় ক্ষয় বলি, দীর্ঘদিন পিপিআই খেলে অস্টিওপরোসিস, হাড় ক্ষয় বা ফ্র্যাকচারের ঝুঁকি বেড়ে যায়। অনেক সময় আমরা দেখি না যে আমাদের সুস্থ শরীর, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে একটা আঘাত লাগলো, আঘাত লাগার পর দেখা গেল যে আমরা হসপিটালে যেতে হলো, পরে আমরা এক্সরে করার পর আমরা দেখা গেল যে আমাদের ওই হাতে বা পায়ে বা যে জায়গায় আমাদের আঘাত লেগেছে সেখানে হাড়টা ফ্র্যাকচার হয়ে গেছে। কিন্তু ফ্র্যাকচার হওয়ার কথা ছিল না, কিন্তু এইটার কারণ কিন্তু আমরা কন্টিনিউ ওই অ্যাসিডিটির মেডিসিন ইনটেক করতেছি। ইমাজিন করা যাচ্ছে? আমরা কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু জানি না কী জন্য হচ্ছে। তো নেক্সট আসি ম্যাগনেসিয়ামের অভাব, যা মাসেল ক্র্যাম্প, দুর্বলতা, অনিদ্রা ও হৃদরোগের সমস্যা তৈরি করতে পারে। আমরা কোনো কারণে আমরা দৌড়াতে যাই বা কোনো হার্ড কাজ করতে যাই, তখন মাসেল ক্র্যাম্প করে। কেন ক্র্যাম্প করে? এরকম তো হওয়ার কথা না। আমার এই যে আমরা মনে করি আমি যে ইয়াং, আমার এই যে আমার কেন মাসেল ক্র্যাম্প করবে, আমার কেন এত অনিদ্রা চলে হবে, আমি কেন হলো যে এত উইক অনুভব করব, দুর্বল অনুভব করব, এরকম তো হওয়ার কথা না। আমার ফুড ঠিক আছে, আমি ঠিক মতো খাচ্ছি, হ্যাঁ ঠিক মতো সব কিছু করতেছি, because of অ্যাসিডিটির মেডিসিন দীর্ঘদিন ধরে খাচ্ছি। তারপর আসে হলো যে এটা কিডনির উপর কি প্রভাব বিস্তার করতে পারে। দীর্ঘদিন যদি আমরা পিপিআই ইনটেক করি বা এই টাইপের অ্যাসিডিটির মেডিসিন ইনটেক করি, তাহলে chronic kidney disease, C K D, chronic kidney disease ও কিডনি ফেইলিউরের ঝুঁকি বেড়ে যায়। এবং কিছু জার্নালে বা কিছু স্টাডিতে দেখা গেছে পিপিআই নেফ্রাইটিস, কিডনির প্রদাহ সৃষ্টি করতে পারে, যা মারাত্মক ক্ষতি হতে পারে। পাকস্থলীর ইনফেকশন, পাকস্থলীর অ্যাসিড কমে যাওয়ার ফলে হেলিকোব্যাকটেরিয়া বা এইচ পাইলোরি যেটা বলি, হেলিকোব্যাকটেরিয়া পাইলোরি ব্যাকটেরিয়া সহজে সংক্রমণ হতে পারে, যে গ্যাস্ট্রিক আলসার ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তারপরে ডায়রিয়া এবং অন্ত্রের প্রদাহ হতে পারে। হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে। কিভাবে বাড়াচ্ছে? রক্তনালী সংকুচিত হয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। আমাদের হার্টের প্রবলেম থাকে, কিন্তু আমরা পিপিআই যদি কন্টিনিউ করি তাহলে এটার ভেইনগুলো সংকুচিত হয়ে হার্ট অ্যাটাকটা হতে পারে এবং হচ্ছে। বাট আমরা আইডেন্টিফাই করতে পারি না কেন হার্ট অ্যাটাক হয়। মনে করি যে একটা লেভেলে গেলে, একটা এইজ হলে হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, এটা normal. No, it's not normal. আমরা বুঝি না, আমরা এটার অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ অনেকটা মেজর কারণ হলো এটা। নেক্সট আসলে পেট ফাঁপা ও ডাইজেস্টিভ সমস্যা। পাকস্থলীর অ্যাসিড কম থাকলে ফুড প্রপারলি ডাইজেস্ট হয় না, ফলে গ্যাস, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যখন আমরা কন্টিনিউ এই মেডিসিন ইনটেক করব তখন হলো যে স্মল ইন্টেস্টাইনের আমাদের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে, ব্যাড ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া গ্রোথটা ওভার গ্রোথ হবে। ওভার গ্রোথ হওয়ার কারণে আমাদের অতিরিক্ত গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। দেখা গেল যে আমরা যখন কোনো খাবার খাচ্ছি এবং তার আগে হলো যে অ্যাসিডিটির ওষুধ খাচ্ছি, এই জন্য যে আমাদের পাকস্থলীর মধ্যে যে রস নিঃসৃত হয় সেটার কারণে ফুড থেকে যে ব্যাকটেরিয়াগুলো আমাদের ইনটেক হয় সেটা হলো রোধ করে। কিন্তু আমাদের যখন ওই ফুড থেকে সেই জিনিসগুলো আমরা রোধ করতে পারতেছি না, তখন হলো যে এটা পেটের মধ্যে গিয়ে ওভার ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ভরে যায়। তখন আমাদের কোষ্ঠকাঠিন্য হয়, আমাদের পেট ফাঁপা হয়, আমাদের গ্যাস হয়। এবং আমাদের ওই কারণে গ্যাস হলো, ওই কারণে হলো যে পেট ফাঁপা হলো। এবং মজার ব্যাপার হলো যে আবার আমরা গ্যাসের ওষুধ ওই কারণে খাচ্ছি। ফানি না? খুব ইন্টারেস্টিং, কিন্তু এটাই হচ্ছে, কিচ্ছু করার নেই। ডিমনেশিয়া বা স্মৃতিভ্রংশ, নিউরোলজিক্যাল সমস্যা যে প্রবলেমগুলো হয় সেটাও এটার কারণ, এটার জন্য দায়ী। একটা এজের পর এখন মাঝে মাঝে ইয়াং স্টেজে দেখা যায় তিরিশ বছরের পরেই হলো আমাদের অনেক কিছু মনে থাকে না। দেখা যাবে আমরা যদি তার হিস্টোরি নেই তাহলে সে হলো acidity ইনটেক করতেছে, তার এটা মনে পড়তেছে না, ওটা মনে পড়তেছে না, মানুষের নাম মনে পড়তেছে না, তারপর হলো যে কী খেয়েছে সেটা মনে পড়তে পারতেছে না। ইম্পর্টেন্ট কথা আমরা কাউকে বন্ধুবান্ধব বা দেখা যায় একটা গল্প বলতেছি, একটা কথা বলতেছি, মাঝখানে ভুলে যাচ্ছি। হ্যাঁ, আমরা তখন মনে করি আরে বয়স তো হচ্ছে, যে এটা হতে পারে। নো, তার হিস্টোরি নিয়ে দেখবেন সে কন্টিনিউ অ্যাসিডিটির মেডিসিন খাচ্ছে। আমাদের যদি acidity হয় তার মানে কি আমরা acidity মেডিসিন একদিনও খেতে পারবো না? না, ওইটা পারবো। এমন কোনো খাবার খেলাম, রেসুট খেলাম বা তৈলাক্ত খাবার খেলাম, হঠাৎ একদিন খাওয়া যেতেই পারে, এটা কোনো দোষের কিছু না, কন্টিনিউ না খেলেই হয়। বাট হঠাৎ যখন আমরা খাওয়ার পর আমাদের গ্যাসের অনুভূতি হলো, আমরা ওই দিনের জন্য বা দুই দিনের জন্য বা থ্রি ডের জন্য, তিন দিনের জন্য আমরা অ্যাসিডিটির মেডিসিন ইনটেক করলাম, দেন আমরা স্টপ করে দিলাম, তাহলে খুব একটা ইফেক্ট পড়বে না। কিন্তু আমি যদি দিনের পর দিন কন্টিনিউ এটা খেতে থাকি তাহলে আমরা খুব বড় ধরনের প্রবলেমে পড়তে থাকব। সো এটা আমি একটা মেডিসিনের সাইড ইফেক্ট পড়লাম বা একটা মেডিসিন কন্টিনিউ খেলে বা কীরকম খেতে পারে, মানে ডোজটা বোঝালাম। তো এইরকম অনেক মেডিসিনে আছে, প্রত্যেকটা মেডিসিন ধরে ধরে তো আমি আজকে এই ভিডিওতে বলতে পারবো না, এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো আমি একটা মেডিসিন দিয়ে বোঝালাম যে ফুল ডোজ আপনারা মানে মানে নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় এগুলো কখনো খাবেন না। তাই হলো প্রেসক্রিপশন ছাড়া আমরা কখনো কোনো মেডিসিন খাবো না। আর যেহেতু আমি একটা উদাহরণ দিয়েছি অ্যাসিডিটির ব্যাপারে, কোনো ডক্টর যদি বলে কন্টিনিউ খেতে হবে তখন আপনি বলবেন না, আমরা কন্টিনিউ আমরা খেতে পারবো না, আমাকে কতদিন খেতে হবে এটা আমাকে বলে দেন।
কারণ এক মাস বা তিন মাসের অফার কন্টিনিউ করা যাবে, it is very very dangerous. তো আপনারা কি কখনো স্ব ইচ্ছায় ওষুধ খেয়ে কোনো প্রবলেমে পড়েছেন? যদি এরকম প্রবলেমে পড়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানান, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন। Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে।